আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে tasmim_vlog স্বাগতম। আজকে আমি রান্না করব ছোট মাছ। আকারে ছোট হলেও কিন্তু এর পুষ্টিগুণ অনেক। রান্না করার জন্য মাছগুলোকে আমি কেটে নিয়ে ভালোভাবে ধুয়ে নিয়েছি। এখন দিয়ে দিব পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা, পরিমাণ মতো লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া এবং তেল দিয়ে ভালোভাবে মাখিয়ে নিব। ছোটো মাছে রয়েছে জলীয় অংশ, খনিজ পদার্থ, ক্যালসিয়াম, আমিষ, চর্বি, কার্বোহাইড্রেট, ভিটামিন সি, লৌহ বা আয়রন, এনার্জি ইত্যাদি ইত্যাদি উপাদান। ছোট মাছ হিসেবে পরিচিত হল মলা, ঢেলা, পুঁটি, কাসকি, ট্যাংরা, টাকি, দারকিনা ইত্যাদি মাছগুলা। কাঁটাসহ ছোট মাছ খেলে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম পাওয়া যায়। উঠতি বয়সী বাচ্চাদের এবং গর্ভবতী মহিলাদের জন্য ছোট মাছ অনেক উপকারী। এটি ক্যালসিয়ামের ঘাটতি পূরণ করে। তেল গরম হয়ে গেলে দিয়ে দিব পেঁয়াজ কুচি। ছোট মাছে থাকা ভিটামিন এ দৃষ্টিশক্তি ভালো রাখে, যা রাতকানা রোগ প্রতিরোধ করে। ছোট মাছে থাকা অসম্পৃক্ত চর্বি উচ্চ রক্তচাপ ও হৃদরোগ সহ বিভিন্ন জটিল রোগের ঝুঁকি থেকে আমাদেরকে রক্ষা করে। পেঁয়াজ ভাজা হলে এতে রসুন বাটা, সামান্য আদা বাটা, হলুদের গুঁড়া, কাঁচামরিচ দিয়ে কষিয়ে নিব। ছোট মাছ খেলে হাড় ও দাঁতের গঠন মজবুত হয়। এতে ইউরিক অ্যাসিডের পরিমাণ বেশি, তাই যাদের বাত ব্যথা বেশি তারা এই মাছ কম খাওয়াই ভালো। আমি মশলাটা ভালোভাবে কষিয়ে নিয়ে এতে কুচি করে রাখা আলু দিয়ে দিব। আলু ছাড়া মাখিয়ে নিয়েও ছোটো মাছ রান্না করা যায়, তবে আলু দিয়ে রান্না করা ছোটো মাছের তরকারি বাচ্চারাও খেতে পারে। এখন দিয়ে দিব পরিমাণ মতো লবণ। মশলার সাথে আলুগুলা কিছুক্ষণ ভেজে নিয়ে সিদ্ধ হওয়ার জন্য এতে দিয়ে দিব গরম পানি ও পরিমাণ মতো জিরার গুঁড়া।
আলু সিদ্ধ হয়ে গেলে এতে মাখিয়ে রাখা ছোট মাছগুলা দিয়ে দিব। ছোট মাছগুলা ভালোভাবে মিশিয়ে নিয়ে মশলার সাথে 2 মিনিট কষিয়ে নিব। এখন দিয়ে দিব গরম পানি, সামান্য একটু মরিচের গুঁড়া ও কিছু টমেটো কুচি। টমেটো কুচি দিয়ে রান্না করলে খেতে অনেক ভালো লাগে। টমেটোগুলা সিদ্ধ হয়ে গেলে কিছু ধনেপাতা কুচি দিয়ে নামিয়ে নিলেই হয়ে যাবে ছোট মাছের মজার তরকারি। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভালো লাগলে লাইক, কমেন্টস ও শেয়ার দিবেন। আল্লাহ হাফেজ।